গয়া শুধু বারবার ওর পিতৃ পরিচয় জানতে চাই। আমি এতদিন ধরে ওর কাছে মিথ্যা কথা বলে এসেছি।
মাতা, মাতা,
এ কি গয়া, তুই এমন করছিস কেন? কি হয়েছে তোর?
বলো জননী বলো, কে আমার পিতা? কোন বংশে জন্ম মোর? আমি কাহারি নন্দন?
না গয়া, এ কথা আমি বলতে পারবো না।
বলো জননী বলো, কে আমার পিতা?
না গয়া, এ কথা আমি বলতে পারবো না।
তাহলে আমি ভাববো আমার জন্ম কোন এক নোংরা আবর্জনায়, আর আমার মা একটা। তুমি আমাকে মারতে পারলে মাতা।
মেরেছি তো বেশ করেছি, এই জন্য কি তোকে ওই গুরু ঠাকুরের কাছে পাঠিয়েছিলাম?
মাতা, গুরু ঠাকুর যখন আবার আমার পিতৃ পরিচয় জানতে চাই, আর ওরা যখন আমার দিকে আঙুল তুলে বলে, কিরে ভাইয়া তুই তোর পিতৃ পরিচয় জানিস না, তখন আমি কি বলবো জননী? তুমি আমাকে মারতে মারতে শেষ করে ফেলো, তবে আমি চিৎকার করে বলবো আমার জন্ম কোনো এক নোংরা আবর্জনায়, আর আমার মা একটা।
চল গয়া, চলো বাবা, এখন আমরা আমাদের কুঠিরে যাই।
তাই চলো জননী, তাই চলো।
Hello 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 সম্মানিত সুধী বাবার সকল ভক্তবৃন্দ, সবাইকে জানাই নমস্কার নমস্কার নমস্কার। সুধী সমাজ এবং সকল বাবার ভক্তবৃন্দরা, আপনারা দেখছেন গয়া তীর্থক্ষেত্র। এই গয়া তীর্থক্ষেত্রের এই অসুরদের যে স্কুল ময়দানে আমরা লেখাপড়া শিখতে এসেছি, আমরা জীবনে কোনোদিন স্কুলে যাইনি আর কোনো লেখাপড়া শিখিনি। তবে একটা জিনিস আমরা খুব ভালো করতে পারি, সেটা হলো বিড়ি সিগারেট, তাস খেলা আর ওই স্বামী স্ত্রীর অনুষ্ঠান। এ পর্যায়ে আমরা স্বামী স্ত্রীর অনুষ্ঠান আয়োজন করেছি, তাই আপনারা যারা বসে আছেন বাড়ি চলে যান, কারণ একটু বাদে যে গানগুলো হবে এবং নাচগুলো হবে আপনারা বসে দেখার মতো ক্ষমতা রাখবেন না, আপনারা চলে যেতে পারেন। এ ভাই শিল্পী আসছে নাকি ভাই? ও ভাই শিল্পী আসছে? ভাই আপনি শিল্পী, আপনি কোথায়?
আমি বাজুতে
কি হবে, বিশাল আনন্দ ফুর্তি মনে হচ্ছে।
আমার বন্ধু যখন বলাইয়া, ওই আমার বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যাবে, ফাইটা যায় ফাইটা যায়, কি আমার হয়নি?
থাম থাম ভাই, থাম থাম থাম। রাধা রাধা বলে ডাকরে মন তুমি, ডাকরে মন তুমি সকাল সাজে, প্রেমের ডাঙ্কা বাজাও রে মন, জয় গুরু জয় গুরু বলে।
তোমাকে দেখেছি ভালো, তা তুমি যদি জানতে, কত যে তোমাকে দেখেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমি যে আমার তুমি মানতে। হ্যালো হ্যালো ফাইটা যায়, ও ট্যাঙ্কি ফাইটা যায়।
এই ডেলিভারি একই সমস্যা, ভালো লাগে না কিন্তু স্যার।
কেমন করে আই রে গয়া,
ঠাকুর,
পরিচয় জানে না।
গুরু ঠাকুর, আজ আমি আমার পিতৃ পরিচয় জেনে এসেছি। গুরু ঠাকুর,
তাহলে বলো তোমার পিতার নাম কি?
ওই ধন্দ বংশে ত্রিপুরা নামেতে আমার পিতা ছিলেন, আর আমি তখন ছিলাম আমার মাতার গর্ভে। শিব সহ আমার পিতার সঙ্গে ঘোর রণ, আর ওই শিব অন্যায় ভাবে আমার পিতাকে কপট যুদ্ধে হত্যা করে।
এ ও ধরনটাতেই নাই।
আপনি কি পারবেন গুরু ঠাকুর আমার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে, আমাকে সংগ্রামী করে তুলতে? আপনি কি পারবেন গুরু ঠাকুর আমার এই বুকটাকে তীরের মতো গড়ে তুলতে, যেন এই রণক্ষেত্রে আমাকে কেউ রণে না হারাতে পারে?
এই ঢোকা।
আজকাল কি আমার সৃষ্টি মানুষ নাই, কালকে বলে বাবা নেই, আজকে আবার এখন শুনে এই যে বাবা আছে।
আসি আসি
ও মা
আসি হ্যালো, আসি
কোনে আর লাভে আমার মনে হয় ধরো পাতাটাতে এই মনে বলা তো যায় না।
আসি স্যার, আসি। চলে যাই যদি
ও মা না, তুমি কি ভালো আছো?
বাঁধন ছিঁড়ে কাঁদিস কেন মন?
ছেলে শেষ শেষ করে উঠি। ও মা।
জানিস গয়া, আমি ওই দেবকুলে জন্মগ্রহণ করেছিলাম, কিন্তু ওরা আমাকে থাকতে দেয়নি, তাই আমি একটা বিয়ে চাই। আমি থেকে তোমাকে অস্ত্রবিদ্যা শিক্ষা দেবো। এই ধরো। কি রে গয়া, তুমি অমন করে কি দেখছো? তাহলে ধরো অস্ত্র। এই ধরো।
সুধী ভক্তমণ্ডলী, আপনারা দেখছেন গয়া তীর্থক্ষেত্র। এখন দেখবেন বিশ বছর পরের ঘটনা, বিশ বছর পরের ঘটনা।
এই নিন গুরু ঠাকুর অস্ত্র, অরুণ অস্ত্র, অরুণ ঠাকুর, শান্ত আমি সেই দিনই হব যেদিন আমি আমার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে পারবো, যেদিন আমার অস্ত্রবিদ্যা শিক্ষা শেষ হবে। এর আগে আপনি আমাকে শান্ত হতে বলবেন না গুরু ঠাকুর।
জানো গয়া, আজকে আমি আমার সমস্ত অস্ত্রবিদ্যা শিক্ষা তোমাকে উদ্ধার করেছি।
গুরু ঠাকুর,
এই ত্রিভুবনে তোমাকে কেউ রণে হারাতে পারবে না, এমনকি
গুরু ঠাকুর, গুরু ঠাকুর, প্রণিপাত গুরু ঠাকুর।